আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আর কি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে শুক্রবার, দেখেন বেশ বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি। তারপরে যে এখানে রেখেছি সবগুলো বালতিতে নিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো সেজন্য। আর আগের দিনে আমাদের আমার ভাই নিয়ে এসেছিলো, যে বিয়ের বাড়িতে নিয়ে গেছিলো, আমার লেপ কম্বল বালিশের নিয়ে গেছিলো বিয়ের অনুষ্ঠানে, মেহমান এসেছিলো, তাদের কাছে লাগবে সেজন্য নিয়ে আসার সময় কী হয়েছে দেখেন, গোটা রাস্তা ভালোভাবে নিয়ে এসছে, কেঁচে দিয়েছে আমার ভাবি, তারপরও একদম আমার গেটের সামনে এসে রিক্সা থেকে পড়ে যেয়ে ধুলা মেখে গেছে লেপগুলোতে, সেজন্য সব কভারগুলো খুলে নিচ্ছি। দেখেন আমি এই যে কম্বলে কভার দিয়েছি, কভারগুলো আমি সুই দিয়ে একটু করে আটকে রাখি যেন সরে না যায় কভার থেকে, কম্বলটা আটকে রাখি সেজন্য এইভাবে দেখেন কেচি দিয়ে একটু কেটে দিলে আবার বাড়ি আসে, অল্প একটু আটকে রাখি তাহলে যায় না। দেখেন কোনাগুলো সুন্দর বসে থাকে, এভাবে করে রাখি। সবগুলো খুলে নিয়েছি, লেপের কভার তো খোলা হয়ে গেছে, সবগুলো ওয়াশিং মেশিনে দিব সেজন্য এখন শুক্রবার দিন খুলে নিচ্ছি। আর শুক্রবার দিন একটু বেলা করে উঠেছি ঘুম থেকে, উঠে ভুনা খিচুড়ি করেছিলাম, খেয়ে এখন কাজগুলো করে নিয়েছি। আপনাদের ভাই নাই, বাজারে গেছে বাজার করতে, সেজন্য আমি সেই কাজগুলো করে নিই। তারপরে ছাদে একদম ঝলমলে রোদ উঠেছে, সেজন্য অনেকদিন পর আমি সে কাজ ভালোই হলো, লেপগুলো কম্বলগুলো রোদে দিয়ে বালিশগুলো রোদে দিয়ে বাক্স তুলে নিব। এই যে লেপের কভারও তুলে খুলে নিয়েছি, খুলে ওয়াশিং মেশিনে দিয়ে দিব। আপনাদের ভাই আসুক, আমি তখন এই কাজগুলো করে নিই। তারপরে একে একে সবগুলো নিয়ে যে ছাদে মেলে দিব, ছাদে মেলে দিয়ে তারপরে অনেক কিছুই রোদে দেবো। আজকে অনেক রোদ উঠেছে সেজন্য বড়িগুলো তো আছেই, আমি তারপরে তিন চার দিন আরও রোদে দেবো, দিয়ে একদম মচমচা করে শুকিয়ে তারপরে তুলে রাখবো, যেন আর এক আধ মাস না দিতে হয়। এই যে দেখেন বালিশগুলো বেঁধে নিয়ে এসেছি, বালিশগুলো সুন্দর হয়ে আছে, কেচে দিয়েছে সুন্দরভাবে। তারপরে আমি একে একে সব কম্বল লেপ রোদে দিয়ে দিচ্ছি। এদিকে রান্নার সময় হয়ে আসছে, রান্নাটা পরে করলেও হবে, কারণ এগুলো আগে রোদে রোদ চলে যাবে। বেলা করে উঠেছি তো খিচুড়ি খেয়েছি, সবার পেট ভরা, আমি পরে রান্না করছি, আগে এগুলোই কাজগুলো সেরে নিই। সেজন্য কম্বলগুলো রোদে দিয়েছি, লেপটাও রোদে দিয়ে দিব, আলো চাল দিব, বড়ি দিব, বালিশগুলো সব রোদে দিব। গত বছরে কালাই ছিল, কালাইগুলো ভাঙিয়ে নেবো, কালাইয়ের একটা শীত, কালাই রুটি খেতে হবে, সেজন্য ভাঙানোই হচ্ছে না, কবে থেকে বলছি কিন্তু সময়ই হচ্ছে না, এর জন্য আজকে বের করে নিব। গত বছর কালাই আমি ধুয়ে একদম সেভেন আপের বোতলে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে রোদে দিয়ে, এত সুন্দর হয়ে আছে, সবগুলো বের করব, কারণ ওগুলো উপরে তোলা আছে শেলফের উপর, আমি না নামাতে পারবো না, আপনাদের ভাই এসে নামাবে না, দুজন মিলে আবার ছাদে আসতে হবে, সে সবগুলো রোদে দেবো, অনেক কিছু আছে রোদ্রে দিয়ে। তারপরে এই যে বালিশগুলো নিয়ে চলে আসলাম, বালিশগুলো রোদে দিয়ে দিব, বালিশগুলো রোদে দিয়ে তারপরে বাক্স তুলবো। তারপরের দিনও হয়নি, পরের দিন দেখতে হবে, শনিবারের দিন তোলার কথা, শনিবার যেহেতু শুক্রবারের ভিডিও, শনিবারের দিন তুলতেই পারিনি। শনিবারের দিন সারাদিন শুধু ছেলের প্রাইভেট কোচিং এই নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য তোলা তোলা হয়নি, পরে তুলবো, আগে এগুলো কাজগুলো সেরে আসি।
কারণ ছেলেকে কোনো প্রাইভেট কোচিংয়ে ভর্তি করানো হয়নি এখনও, বাসাতেই ছিলাম সেজন্য। আর এখন আর শনিবারে দুজন মনে করেছি যে আগে ছেলেকে ভর্তি করিয়ে তারপরে হচ্ছে সংসারে অন্য অন্য কাজ করবো। চলে আসলাম নিচে, এসে যেগুলো ইস্ত্রি করা কাপড় সব ড্রয়ারে রাখছি, ইস্ত্রি করাও হচ্ছে না, কবে যে করতে করবো, অনেকগুলো জমা হয়ে গেছে কাপড়। যে অনেকগুলো কাপড় কেচেছিলাম আগের দিন, সবগুলো এখন আলনাতে গুছিয়ে নিলাম, ইস্ত্রি কাপড়গুলো ড্রয়ারে রেখে দিলাম। যার যার স্থানে সব কাপড় রেখে বিছানাগুলো সব পরিষ্কার করে নেব। পরিষ্কার করে তারপরে আবারও ছাদে যেতে হবে। আপনাদের ভাই চলে এসেছে বাজার করে নিয়ে, তারপরে ছাদে যেতে হবে। ছেলের কাপড়গুলো ছেলের আলমারিতে রেখে দিলাম। রেখে এই শীতের দিনে এত কাপড় হয় ভালোই লাগে না, এত কাপড়। গরমের দিনে গরম, অল্প কাপড় থাকলে গরম লাগে, আর শীতের দিন দেখেন কত কাপড় আলমারিতে ধরে না। এই তো আপনাদের ভাই চলে এসেছে, এসে দেখেন এবার সব বাজারগুলো মানে চাল বের করে নিয়েছে, কালাই বের করে নিয়েছে। বাজারটা থাক পরে তুলছি, তো কোয়েল পাখির ডিম নিয়ে এসেছে। আমি এখন এই যে কালাইগুলো বের করেছি, দেখেন গত বছরের কালার কি সুন্দর হয়ে আছে। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভয়েস দিতে বসে অনেক বাইরে নয়েজ আসতে প্লিজ আপনারা মানিয়ে নেবেন। এই যে দেখেন রাস্তার ধারে বাসা হলে কোনো সময় ভয়েস দিয়ে শান্তি নেই, কারণ বাইরের সাউন্ড আসবে। এই যে আলু চালগুলো বের করেছি, এগুলো গত বছরে এতটুকুই আছে, এগুলো ভাঙালে শেষ হয়ে যাবে গত বছরের চাল। আলু চালগুলো এগুলো এখন রোদে দিয়ে দিয়েছি ছাদে। দেখেন দুজন মিলে চলে এসেছি ছাদে, কালাই চাল রোদে দিয়ে দিলাম, বড়িগুলো তো দিবই, দিয়ে দিয়েছি। তারপরে সব আবার হচ্ছে ডিম নিয়ে এসে রান্নাঘরে চলে এসে দেখেন ডিমের খাঁচাগুলো কী নোংরা। তারপরে তাড়াতাড়ি করে আমি কেটে আগে ডিমগুলো তুলে নিয়েছি ঝাঁকাতে, তারপরে খাঁচাগুলো যে ব্যাগে নিয়ে এসেছি সেই ব্যাগ করে সিঁড়ি ঘরে রেখে দিয়েছি, আবার যে দোকানে দিয়ে দিবে সেজন্য। এবার আমি বাজারগুলো বের করে নিচ্ছি। দেখেন এদিকে তো ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছি, কাপড়গুলো হচ্ছে হোক, আপনাদের ভাইয়া নামাজে চলে গেছে। আমি সবগুলো এখন বাজারগুলো তুলে নিচ্ছি। আলু পেঁয়াজ দেখেন, আলু পেঁয়াজ নতুন আলু আর পেঁয়াজ একসঙ্গে নিয়ে এসছে, চেনাই যাচ্ছে না, এখন একটা একটা করে বেশি এখানে আবার সময় যাচ্ছে। এদিকে রান্নার সময় আজান হয়ে গেছে, যখন চাল আর কালাই রোদে দিই তখনই আজান হয়ে গেছে, জোহরের আজান। এই যে দেখেন বেগুন নিয়ে এসছে, এই যে ভাত চাপিয়ে দিলাম, ছোটো মাছ হাতে চচ্চড়ি করেছি, করে দিয়ে দেখেন ইলেক তিন জায়গায় চাপিয়ে দিয়েছি যেন একদম তাড়াতাড়ি রান্না হয়ে যায়। নামাজে চলে গেছে দেখে ডিমগুলো আপনাদের ভাইয়াই ধুয়ে দিয়ে গেছে গোসলের আগে, যে আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, পানি অনেক ব্যথা করছে, সেজন্য আপনাদের ভাইয়া তিন রকমের ডিম সুন্দরভাবে ধুয়ে দিয়ে গেছে। যে কোয়েল পাখির ডিমও নিয়ে এসছে।
এগুলো দিয়ে যে মরিচগুলো গাছ থেকে তুলে নিয়েছি, গাছেই শুকিয়ে গেছে, সেদিন তুলে নিয়ে চলে এসেছি। এদিকে বেগুনগুলো, বেগুন, আলু, বড়ি, টমেটো, ধনে পাতা দিয়ে রান্না করবো চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি, মাছ। তিন জায়গা তিনটা মুরগির মাংস রান্না করা আছে ছেলের জন্য, খেয়ে নিবো। এটা ছোটো মাছ খায় না। এদিকে আমার ওয়াশিং মেশিনে কাপড়গুলো হয়ে গেছে, আমি ছাদে দিয়ে এসে নামাজটা পড়ে নিয়ে তারপরে খেতে দিব। এই দেখেন কীভাবে তরকারিতে টমেটো দিয়েছি, কাঁচা টমেটোগুলো অনেক ভালো লাগে খেতে। কাঁচা টমেটো দিয়েছি, পাকা টমেটো আছে কিন্তু দিইনি, কাঁচাগুলো দিয়েছি। এই যে ওয়াশিং মেশিনে কাপড়গুলো হয়ে গেছে। চলে আসছি পরের ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত থাক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন সব কাপড়গুলো বের করে আমি ছাদে দিয়ে দিব। আপনাদের ভাই নামাজ চলে গেছে, আস্তে আস্তে রোদ চলে যাবে, সেজন্য আমি দিয়ে দিচ্ছি। কাপড়গুলো দিয়ে ছাদে নিয়ে চলে যেয়ে মেলে তারপরে এসে ঘর নামাজ পড়ে ঘর বাড়িতে ঝাড় দিয়ে দিয়েছি রান্না করতে করতে। আসসালামু আলাইকুম।